বের হয়ে যাবে এটা শুধু একা মার খেয়েছে এইখানে অনেকে সামাজিক অবস্থানের কারণে এই কারণে মায়ের খেয়ে রক্তাক্ত হয়ে নতুন হাজির হয়েছে আমি বলেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল একজন মুরুব্বী মানুষ তার মতো মানুষের গায়ে হাত ধরেছে জাতীয় দলের ফুটবলার আমিনুল শাহ ছিলেন এই যে ঢাকা মহান দক্ষিণের বজরু ভাই উত্তরের নীরব ভাই তাদের মতো মানুষকেও ঝুলিয়ে মেরেছে এইটা বললাম আপনাদেরকে তো কাজী এই যে আয়নাঘরের এই দুর্বৃত্তরা এদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে নাহলে তো এই আয়নাঘরে আবার জন্ম হবে এবং আয়নাঘর কোথায় কোথায় আছে আয়নাঘরে আরও যারা বন্দি আছে তাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে এবং আমরা আয়নাঘর ভেঙে তস্তস করে দেবো এই বাংলাদেশগুলো আয়না

এবং লুটেরা যারা এই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে ভাঙচুর করছে এবং এই যে এখন আমাদের বিজয় হয়েছে তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে এই যে ধরেন বিবি হারুন সাহেব কিংবা এই নুরুন কিংবা এডিসি সাইন সাহেব রকমের পুরো ডিবি কার্যালয় আমার ধারণা আপনার ধরেন পনেরো থেকে বিশ জন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল মারধর করেছে তাহলে বাকি অফিসার তো ভালো আর এই অপকর্মগুলো করেছে অফিসাররা কনস্টেবল একজন এসআই তারা তো আমাদের সাথে কিছু করে এই যে কারাগারে গিয়েছিলাম কারা রক্ষীদের অত্যন্ত ভালো ব্যবহার মানবিক ব্যবহার তাহলে কেন একজন নিরীহ কনস্টেবল এসআই কে মারা হচ্ছে অস্ত্র লুট করা হচ্ছে থানার অস্ত্র কারা লুট করে এই অস্ত্র কোথায় নিয়ে যাবে এটা স্পষ্টত দেশে আরেকটা নৈরাজ্য এবং এই ধরনের পরিস্থিতিতে আপনারা জানেন যে পঁচাত্তরের পর বিভিন্ন কু পাল্টা কু হয়েছে কাজেই এখনো কিন্তু কু পাল্টা কু নতুন ষড়যন্ত্র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে তাই আমি সমস্ত দেশবাসীকে বলবো আমাদের সজাগ থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকার আমরা প্রেসিডেন্টকে বলবো আজকের মধ্যে ঘোষণা দিতে কারণ সরকার ঘোষণায় যত দেরি হবে তত ষড়যন্ত্র ডালপালা মিলবে তত নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে আলোচনা মতামত দিয়েছে আমরা এখন তো পনেরোটি দফা দিয়েছি এবং এটি সংযোজন প্রিয় করে আমরা যদি বলেছি যে আমরা রাষ্ট্রপতি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবে আমাদের সাথে প্রথম দফা বসা হয়েছে আরো তিনি বসতে চেয়েছেন এটা তো এখনই সম্ভব প্রধান নির্বাচন কমিশনকে সরিয়ে দেন স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি রাষ্ট্রের সাথে জনগণের সাথে তো এরকম যারা রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রশাসনে গোয়েন্দা সংস্থায় যারা দুর্বৃত্ত ওই আপনার এরকম যারা অন্যায়কারী রয়েছে তাদের কি সরিয়ে দেয় এটা দুই দিনের মধ্যে সম্ভব সুতরাং আমরা মনে করি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি সেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে অন্যথায় যেটি আমাদের সভাপতি বলেছে যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুণ করেছে খুন করেছে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং নতুন ভাবে যারা এখন লুটপাট করছে অন্যায় করছে সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে পুলিশ প্রশাসনের উপর হামলা করছে বন্ধকাণ্ড একজন পুলিশের উচ্চতন কর্মকর্তা সৌধর্মিনী আমার সাথে যোগাযোগ করেছে তিনি বলছেন যে ভাই আমার হাজবেন্ড একজন সৎ অফিসার আমার দুজন মেয়ে তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছে। আমার হাজবেন্ড রাজশাহী কর্মকর্তা সেও পালিয়ে রয়েছে তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না সুতরাং এটি বন্ধ করতে হবে এবং একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ অন্তত সংখ্যালঘুদের পাশে রয়েছে আমরা তাদেরকে অভয় দিয়ে বলতে চাই কোথাও যদি সংখ্যালঘুদের হামলা সংখ্যালঘুদের উপর হামলা হয় মন্দিরে হামলা হয় আপনারা ভিডিও ধারণ করবেন সিসিটিভি ক্যামেরায় অবশ্যই তথ্য উপত্ব থাকবে আমাদেরকে জানাবেন যারা এই হামলাকারী প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিরোধ কর